গাইজ, আসসালামু আলাইকুম। যারা কাতারে ড্রাইভিং লাইসেন্সের জন্য অনেকদিন যাবৎ ঘুরতেছেন কিন্তু ড্রাইভিং লাইসেন্স নিতে পারতেছেন না, বিভিন্ন কারণে অনেক সময় ফেল হয়ে যাচ্ছেন, তো তার মধ্যে সর্বপ্রথম আপনাদের মেন কারণ হচ্ছে আপনার দুই লেন থেকে কিভাবে আপনারা রাইট এ যাবেন। তো দেখেন, আমি দুই লেন থেকে রাইট এ যাব। আমি কিন্তু এখান থেকে রাইট এ সিগন্যাল দিয়ে দিয়েছি। রাইট এ সিগন্যাল দিয়ে আমি জাস্ট ওয়েট করতেছি এদিকে কোনো গাড়ি আছে কিনা। আমি যেহেতু রাইট এ যাব, আমাকে দেখতে হবে এদিকে কোনো গাড়ি আছে কিনা। কোনো গাড়ি নেই, আমি রাইট এ ঢুকে গেলাম ডাইরেক্ট। আপনাকে যদি ফাঁকা থাকে আপনি ডাইরেক্ট ঢুকে যাবেন। কোনোভাবে দুই লেনের মাঝখান দিয়ে থাকতে হবে, কোনোভাবেই দুই যে পাশে আপনার যে দাগ আছে, এই হোয়াইট মার্কিং, এইটা আপনার ক্রস করা যাবে না, তাহলে আপনি পাস। এখানে অনেকেই কনফিউজ হয়ে যায় যে কোন দাগে দুই লেনের রাস্তা দিয়ে কোথায় ঢুকবো, কিভাবে ঢুকবো। এইটা হচ্ছে <clears throat> অনেক সময় ভুল হয়। তো এই ভুলটা আপনারা করবেন না। এই ভিডিওটা দেখতে থাকলে অবশ্যই অবশ্যই আপনারা এটা ক্লিয়ার হয়ে যাবেন।